পুরো শুকিয়ে গেছিলো, কোথায় কোথায় খেত, এক মাস পরে বাড়ি এসেছে।
ওটা কিসের বাচ্চা?
কবে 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 এসছে?
আন্ধ্রা আন্ধ্রা ফুলশিকা, এই 3-4 দিন হলো।
ও, আমি যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাওয়ার পরেই এসছে।
হুম, সে বলছিল তো আমাকে একটা বাচ্চা বেরিয়ে গেছে, এটাই।
হুম হুম, দুটো বাচ্চা বেরিয়েছিল, একটা এসছে।
হুম,
রেগদারের সেনা চোখটা।
ওর বাবা আছে এই ঘরে।
কই বাবা?
আচ্ছা,
এই বাচ্চাটা সেই বাচ্চা আমি দেখি।
এটা লাম্বাড়ি পাড়ের বাচ্চা।
হুম,
এই দেখো, এই ডিম আমি 1000 টাকা করে পিস কিনে আনছিলাম।
ডিম।
ডিম লাম্বাডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বাচ্চা তো, এদের চোখে এখনো কিছু আসেনি।
এই চোখ বোঝা যাবে না।
এই এখন দেরি আছে।
হুম, পায়রা তবে অনেক অযত্নে রয়েছে পায়রাগুলো।
যত্ন কখন করবো? আমি সকালে কাজে যাই, ঠিক আছে, তাও ভাবলাম শ্বশুরবাড়ি থাকলে ওই দেখার লোক আছে, নইলে খাবার তো টাইম মতন দিতে পারবে, জল খাবার টাবার দিতে পারবে তো।
হ্যাঁ ওটাই, মিনিমাম এক বেলা অন্তত খাবারটা ঠিকঠাক দিতে পারলেই।
ওই পাশে একটা ঘর আছে, দাদা দেখিয়েছে, ও পাশে একটা ঘর আছে, ঘুরে আসি।
হুম
ওটা দিনে না আসলে ও বাইরে না থাকলে হয় না, বুঝলেন?
না,
ও বাইরে ভাড়া থাকে তো, এমনি খুব শান্ত। ধরলে ধরা নেই। দেখো চোখের, এর বাবার চোখ এর থেকে বিভৎস চোখ, ওই ঘরে আছে। 8 দিন 10 দিন পরে যদি চলে যায় না, 8 দিন 10 দিন পরেও রিটার্ন হয়ে যায়।
হুম, না ধরা না পড়লে চলে আসবে।
হুম, এ বাচ্চাবেলা দিয়ে কোনোদিন আজ পর্যন্ত মানে এই হয়নি, কারো বাড়ি ধরা দেয়নি।
এই বাচ্চা তো বেশি করতে পারো না, বেশি তো।
হুম, এই এর মা বাবা এদের জন্ম দিয়ে মারা গেছে।
হ্যাঁ, ও তো দেখালো ওই ঘরে। হ্যাঁ, দুজনে মারা গেছে।
মারা গেছে পরে একটা ওর মা মরে গেল।
হ্যাঁ,
তারপর এদের আমি হাতে খাইয়ে খাইয়ে মানুষ করতে করতে
আর আমার মধ্যে রেসার।
একদম শর্ট সাইজ, ম্যাড্রাস পায়রার মতন দেখতে এগুলো, রেসারের মতন অত বড় নয়।
বডি শেপটা তো পুরো রেসারের মতোই রয়েছে।
হ্যাঁ, এই দেখো ওই ডাকে কেমন নর, অত বড় খোপটা এক আর
আর এর মাথা কই?
ওই তো উপরে, ওই খোপে যদি আমি একটা পায়রা ছাড়ি না, ও মেরে ফেলবে রাত সকাল হতে হতে, এরকম কামড়াবে ওরা।
ও উপরে রয়েছে। হ্যাঁ, হুম,
এটা মাদি।
আচ্ছা,
এগুলো বাইরে যায়, বাইরে বেরোয় এগুলো সব।
হ্যাঁ, এগুলো ছাড়া থাকে তো, সারাদিন ছাড়া থাকে।
তার নাম কি?
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস।
তুমি পায়রা ফায়রা বিক্রি করো?
হ্যাঁ, আমি দেখুন এবার মেন কথা হলো আমি যদি সেরকম লোক পাই, ঠিক আছে, পায়রা আমি বিক্রি করি। আর যদি আমি কেউ যদি পছন্দ হয় পায়রা ছোটো, ধরো ওই পাশে একটা বাচ্চা আছে, ও বারবার এসে বলে আমার রেসারের বাচ্চা দাও। আমি বলছি দেখো তুমি রেসারের বাচ্চা কিনতে পারবে না, তুমি তোমার পকেট খরচা বাঁচিয়ে তুমি সেই টাকা দিয়ে 200-300 টাকা পায়রা কেনো, ঠিক আছে। ওকে আমি একটা বাচ্চা সিঙ্গেল উঠেছিল, আমি এমনি দিয়ে দিচ্ছি।
শোনো, দেওয়াটা বড় বিষয় না, ওরা রাখতে পারবে কি না পায়রাটা,
তা ও আমাকে পরে পরে আমাকে 500 টাকা দিয়ে গেছে।
হ্যাঁ,
না, ওকে আমি বলে দিয়েছি যে এটাকে তো একটু,
এটাই মেন।
রাজস্থানের। হ্যাঁ, চোখ।
হ্যাঁ এটা একদম পুরো হলুদ চোখ হয়,
হ্যাঁ, কাঁচা হলুদ একদম।
এগুলো কিন্তু গিরিবাজ, এগুলো হলুদ
হুম।
জটসা চোখে, হ্যাঁ জটসা চোখে এরকমই হলুদ হয়।
হলুদ চোখের হয়। হ্যাঁ,
মালবাই যেরকম হলুদ হয়।
হ্যাঁ,
এর বাবা মাকে ওইখানে একটা ছেলে ডাক্তারি করে, ও নিয়ে এসেছিলো।
হুম।
এর বাবা মা কম্পিটিশন খেলেছিল ওখানে রাজস্থানে, চ্যাম্পিয়ন হয়েছিল, সেখান থেকে নিলাম করে নিয়ে এসছে।
এর মা বাবাকে।
অশোকনগরে আছে। হ্যাঁ, বাইরে এনে একটু জল টল খাইয়ে যেই ছেড়েছি না, ও পায়রা ধা সঙ্গে সঙ্গে একদম আউট হয়ে গেছে।
হুম।
তো সে আর পাওনি না।
না না, চোখ দেখা একদম পায়রা চোখ।
হুম। দারুণ।
আজ পর্যন্ত মানে আমার ঘরে 2 বছর আছে, আজ পর্যন্ত এর কোনোদিন শরীর খারাপ হয়নি।